হ্যালো এভরিওয়ান, বিদেশ বাঙালি বইয়ের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে তারিখটা ছিল নয়ই মার্চ। তো আমরা গেছিলাম হচ্ছে সান্তা ক্রুজ বিচে।
ওয়াও, এগুলো তো অন্য টাইপের জিনিস, দেখো এখান দিয়ে দেখতে পাবে।
তো ওখানে আমরা দেখছিলাম প্রচুর ধরনের আর কি ডাক এসছে।
দেখেছো মুখগুলো দেখো, পিকারগুলো।
তো মজার ব্যাপারটা হলো কেন এতগুলো ডাক আমরা দেখতে পাচ্ছি। বেসিক্যালি এখানে হয়েছিল কি, অনেক ছোট ছোট অ্যাঙ্কোভি ফিশ আর কি, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি সিলভার কালারের ফিশ। তো এরা এই মানে পাড়ের দিকে চলে এসেছিলো, আর তার জন্য হয়তো ডাকেরা হয়তো খোঁজ পেয়েছে যে এখানে প্রচুর খাবার আছে, এবং তার জন্য প্রচুর দূর দূর থেকে দেখুন উড়ে উড়ে এখানে আসছে, এসে এই মাছগুলোকে খাবার জন্য আর কি। তো এখানে আপনার ক্যালিফোর্নিয়া সি লায়ন্স, যেটা আমি আগের দিনকে ভিডিওতে দেখিয়েছিলাম, এখানেও দেখাবো যে তারাও এসছে ওই মাছ খেতেই বেসিক্যালি। কিন্তু যত আপনি ডিপ গভীর সমুদ্রের দিকে যাবেন তো দেখতে পাবেন না তাদের, কারণ ওখানে তো আর মাছ নেই। তো ওখানে অত মাছগুলো সারফেসের দিকে নেই, আসেনি, সেই জন্য ওরা খাবার পাচ্ছে না। কিন্তু এখানে যে মাছগুলো আছে বলেই এরা এখানে ঘোরাফেরা করছে। তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। চলুন এনজয় করুন, দেখুন এই ভিডিওটা, আর জানাবেন অবশ্যই কেমন লেগেছে আপনাদের।
নতুন রং করেছে নাকি?
হুম,
নতুন রং করেছে মনে হয়।
কোথায়?
হুম।
তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাচ্ছিলাম এবং দেখছিলাম কত ধরনের আর কি বিভিন্ন ধরনের ডাক এসছে এখানে। তো বেশ ভালো লাগছিল, সময়টা দারুণ কেটেছিল, আর ওয়েদারটাও খুব অস মানে খুব ভালো ছিল। আর এই দেখুন ক্যালিফোর্নিয়া সি লায়ন্সগুলো কীরকমভাবে খেলছে, আর এই মাছ খাওয়ার জন্য এরাও এসছে এখানে।
Ой, котики.
আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, tata, good bye. Like, share আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।